নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। রান্না বলতে আজকে সকালে জলখাবার। আমার মায়েরা সকালে জলখাবার এভাবে আমাদের করে খাওয়াতো, কারণ সেই সময় তো অত মানে হ্যাপক জলখাবার বলে এমন কিছু ছিল না, বা হ্যাপক মানুষের অত পয়সাও ছিল না। তো যাই হোক, আমরা মধ্যবিত্ত ঘরের থেকেও একটু কমাচ্ছিলাম, সেই কারণে আমার মায়েরা সকালে জলখাবার আমাদেরকে এভাবে করে খাওয়াতো। প্রথমেই নিয়ে নিত আটা। এখানে আমি আটা 3 জনের মতো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু সুজি নিয়ে নেবো। তখন মা সুজি দিত না, আমি একটু খাস্তা করার জন্য সুজি দিয়ে নেবো। এক কাপে নেবো না, হাফ কাপ মতো নিয়ে নেবো সুজি। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেবো। কিন্তু আমার মা ডিমটাও দিত না, এখন যেহেতু অ্যাভেলেবেল ডিম সেই জন্য আমি ডিমটা দিয়ে নেবো। আর পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর মা যেভাবে করতো, শুধু আটা নিত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা নিত। কী বলতো, তখন ডিম বা সুজি অ্যাভেলেবেল ছিল না। আমি আজ থেকে প্রায় 40 বছর আগেকার কথা বলছি। তো সেই সময় মা এভাবেই করে খাওয়াতো, কিন্তু তার হাতের একটা জাদুই আলাদা ছিল। কিন্তু আমি যতই এভাবে করি না কেন, আটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম ছাড়া, সুজি ছাড়া, কিন্তু খুব একটা আমার ভালো হয় না হাতে। কিন্তু মা যেই করে খুব সুন্দর হয়। আসলে মা তো মাই, মার হাতের রান্না মানে মধুর। জানি না আমার সঙ্গে তোমরা একমত কিনা। চলো কিভাবে করি সাথে থাকো। আমি 3 চামচ 4 চামচের মতন সুজি দিয়ে নিয়েছি, কিন্তু সুজি মিক্স করে নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে গুলাবো আর ডিমটা ফাটিয়ে দেবো। আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। আমি হাফ বাটির মতন আগে প্রথমে জল দিয়ে নিলাম, লাগলে আবার একটু দেবো, তোমরাও এইভাবে করে নিও। আর ব্যাটারটা একদম রেডি। এবার আমি তাওয়ার মধ্যে এই গোলা রুটিটা করে নেব। এটাকে আমরা সবাই গোলা রুটি বলে থাকি, তোমরা কি বলো এবার কমেন্ট করে আমাকে জানাবে। দেখো আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি পড়ে গেছে, তোমরা একটু কম তেলেই করতে পারো। আর এবার আমি ব্যাটারটা দিয়ে নেবো এক হাতার মতন, দিয়ে এভাবে নাড়িয়ে নেব। একটু পাতলা করেছি, তোমরা পারলে ঘন করতে পারো। আর তোমরা এর মধ্যে অনেক রকম মশলা দিতে পারো, লঙ্কা গুঁড়ো দিতে পারো, ধনিয়া গুঁড়ো দিতে পারো, জিরে গুঁড়ো দিতে পারো, সব রকমই মশলা দিয়ে তোমরা এটা করতে পারো। একদিন আমি তোমাদের এভাবে করে দেখাবো। দেখো আমার গোলা রুটিটা একদম রেডি। আমি এভাবে প্রত্যেক কটা নামিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। আমার গোলা রুটি একদম রেডি। আমি 4টে বানিয়ে নিয়েছিলাম, 8খানা, তো দুজনে খেয়েছে, তো আর 4টে রয়েছে, আমি আর আমার মেয়ে খেয়ে নেবো। আর সস দিয়ে খেয়ে নিয়েছি। তোমরা যে কোনো তরকারি বানিয়েও খেতে পারো, তবে এটা সস দিয়ে, ঝাল সস দিয়ে বেশি খেতে ভালো লাগবে, আর টক দই দিয়েও খেতে ভালো লাগবে। তোমরা যেটা অপশান যা খুশি দিয়ে তোমরা খেতে পারো, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তবে মায়ের হাতের গোলা রুটি আর আমার নিজের হাতের গোলা রুটি মনে হয় একটু আকাশ পাতাল তফাৎ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলো আজকে এই পর্যন্ত, টাটা।